প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি তথা সাংসদ প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে গর্জে উঠল ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। প্রজ্জ্বল রেভান্নাকে অবিলম্বে গ্রেফতার করে শাস্তি প্রদানের দাবি জানালো মহিলা কংগ্রেস। সোমবার কংগ্রেস ভবনের সামনে প্রজ্জ্বল রেভান্নার ছবিতে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে মহিলা কংগ্রেস। এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ কেন, সেই বিষয়ে প্রশ্ন তোলে মহিলা কংগ্রেস। এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও আওয়াজ তুলেছেন, কিন্তু যখনই বিজেপির কোনো নেতা বা সহযোগী দলের কোনো নেতা নারী গঠিত অপরাধে যুক্ত হন, তখন মোদী সরকার এই স্লোগান ভুলে গিয়ে ধর্ষক বাঁচাওয়ের ভূমিকায় অবতীর্ণ হন। কেন্দ্রীয় সরকারের এই ধরনের ঘটনায় তীব্র প্রতিবাদ জানান তিনি।
দেখেছেন, সারা দেশবাসী বাসী দেখেছেন, গত কিছুদিন পূর্বে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন কর্ণাটকে বিজেপির সহযোগী দল এর হয়ে প্রচার করছিলেন এবং এমপি প্রজ্জ্বল রেভান্নার হয়ে মানুষের কাছে ভোট চাইছিলেন, ঠিক সেই সময় সারা দেশে প্রায় তিন হাজারের অধিক প্রজ্জ্বল রেভান্না যে নারী সংক্রান্ত যে অপরাধগুলি করেছেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং আশা করি আপনারা সকলেই এই ভিডিওগুলি দেখেছেন, যে ভিডিওগুলি দেখলে তা প্রমাণিত হয় যে প্রজ্জ্বল রেভান্না একজন নারী বিরোধী এবং ওনারা যখন সরকারে ছিল, উনি একজন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের লোক, সে তারা যখন সরকারে ছিল, যেই সমস্ত মহিলারা ওনাদের কাছে সাহায্যের জন্য গেছেন, প্রত্যেকটি মহিলাকে তারা বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে এবং মহিলা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত রয়েছে। এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই প্রজ্জ্বল রেভান্না দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছে। এবং মোদী সরকার এবং অমিত শাহজি, আমরা বিভিন্ন ফটোতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফটো দেখেছি, ওনাদের পরিবারের সঙ্গে তার ফটো রয়েছে গত কিছুদিন পূর্বের। কিন্তু
Bureau report, S Bharat live twenty four hours.